ও মাওলা মাওলা রে বানাইছ জান্নাত রে, ও মাওলা মাওলা রে বানাইছ বেঈমান রে, খুব যতনে রাখছি বেঈমান বুকের ভিতরে। ও মাওলা মাওলা রে বানাইছ জান্নাত রে, খুব যতনে রাখছি জান্নাত বুকের ভিতরে। রে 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 রা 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 রে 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 রা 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 রা। বুঝতাম যদি তুই আমারে বাসিবি ভালো, তবে কি আর দিতাম না আর মনটা যে কালো। বুঝতাম যদি জান্নাতে রে বাসিতাম ভালো, তবে কি আর বলতাম না রে তুই যে অনেক কালো। ও মাওলা মাওলা রে বানাই সবে মান রে, ও মাওলা মাওলা রে বানাই সবে মান রে, খুব যতনে রাখছি জান্নাত বুকের ভিতরে। ও মাওলা মাওলা রে বানাইছ জান্নাত রে, খুব যতনে রাখছি জান্নাত বুকের ভিতরে। তোরই কথা মনে পড়লে সুইটাই আইতাম আমি, তোরই কথা মনে পড়লে সুইটাই আইতাম আমি, সাত নদীর পার হইয়া তা আমি তোর স্বামী, ও আমি তোর স্বামী। ও মাওলা মাওলা রে বানাইছ জান্নাত রে, ও মাওলা মাওলা রে বানাইছ জান্নাত রে। আপন আপন কইরা জান্নাত বুকে দিলাম ঠাই, হঠাৎ কইরা উড়াল দিলা অন্যের কলি যায়। আপন আপন কইরা জান্নাত বুকে দিলাম ঠাই, হঠাৎ কইরা উড়াল দিলা অন্যের কলি যায়। ও মাওলা মাওলা রে বানাইছ বেঈমান রে, ও মাওলা মাওলা রে বানাইছো জান্নাত রে, ও মাওলা মাওলা রে বানাইছো বেঈমান রে।